ওযুর পর ক্রিম লোশন ব্যবহার করলে নামাজ পড়া যাবে কিনা?
আর অপু, আপনি জানতে চেয়েছেন অবস্থা ভেদে দাঁড়ায় প্রস্রাব করা যাবে কিনা। বাইজিদ ভুঁইয়া, মাযহাব কিভাবে মানা যায়? তানভীর স্বপ্ন, আপনি জানতে চেয়েছেন ভাই সাজদে সাহুর সঠিক নিয়ম কি? মশিউর রহমান প্রশ্ন করেছেন, শেখ সালাম নেবেন, জীবনের সুখ ও পরিবারের শান্তির জন্য কি করণীয়? ইরফান রাতুল, কাউকে না বলে কি জিহাদে যাওয়া যাবে? মুশফিকুর রহমান প্রশ্ন করেছেন, জুমার নামাজে খুতবা পড়ার লোক না থাকলে জুমার নামাজ পড়ার কোন পদ্ধতি আছে কিনা? আমিনুল কাজী, আপনি প্রশ্ন করেছেন, নামাজের শেষ বৈঠকে যদি দুরূদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে? আব্দুল কাইয়ুম বিন খলিল, আপনি জানতে চেয়েছেন টুপিবিহীন সালাত আদায় করলে কি সালাতের পরিপূর্ণ নেকি পাওয়া যাবে? মেজবাউদ্দিন প্রশ্ন করেছেন, মেয়েরা নেকাব পরে অর্থাৎ মুখ ঢেকে নামাজ পড়তে পারবে কিনা? মহিলারা মসজিদে যদি নামাজ পড়তে গেলে অনেকে বলে যে মুখ না খুললে নামাজ হবে না। সিজান আহমেদ জানতে চেয়েছেন, মহিলারা মাথা মাসাহ করার সময় চুল খোলা রাখবে নাকি বেঁধে রাখবে? ইশতিয়াক আহমদ জানতে চেয়েছেন, বেঁচে থাকা অবস্থায়, আমার প্রশ্ন হলো বাবা বেঁচে থাকা অবস্থায় ভাই তার বোনকে বিয়ে দিতে পারবে কি না? এরপরে প্রশ্ন হলো সোহেল আহমদ, আপনি জানতে চেয়েছেন, আমি জানতে চাচ্ছিলাম যে মুসা আলাইহিস সালামকে কি ইয়াহুদিদের নবী হিসাবে প্রেরণ করা হয়েছিল? আর আমরা যা জানি সব নবী মুসলিম ছিলেন, কিন্তু এক ভাই আমাকে বলেছেন যে মুসা আলাইহিস সালাম নাকি ইহুদি ছিলেন। আর অপু, আপনি জানতে চেয়েছেন অবস্থা ভেদে দাঁড়ায় প্রস্রাব করা যাবে কি না? হ্যাঁ ভাই অপু, দাঁড়িয়ে পেশাব করা যাবে যদি আপনি দাঁড়িয়ে পেশাব করা আর প্রয়োজনীয়তা কখনো অনুভব করেন। কথার কথা, অনেক লোকজন আছেন যারা বসে পেশাব করলে পেশাব পরিষ্কার হয় না, ক্লিয়ার হয় না। পেশাব ক্লিয়ার করার ক্ষেত্রে প্রয়োজনে তাদেরকে দাঁড়িয়ে পেশাব করতে হয়। যদি এরকম হয় সেটা ভিন্ন কথা। অথবা অনেক সময় দেখা যায় যে অনেকেই দাঁড়িয়ে যদি পেশাব না করেন, এমন কোনো পরিস্থিতিতে তিনি আছেন যেখানে পেশাব দাঁড়িয়ে না করে বসে করতে গেলে আশপাশটা এরকম নোংরা যে তার জামা কাপড় ভরে যাবে, হয়তো টয়লেটের জায়গাটা খুব বেশি কনজাস্ট, তার ওয়ালে নিচে হয়তো ময়লা লেগে আছে, আমি বসতে গেলেই আমার জামা কাপড় নাপাক হতে পারে, এরকম যদি হয় তাহলে আমি দাঁড়িয়ে পেশাব করতে পারি, কোনো অসুবিধা নেই। তো স্বাভাবিক অবস্থাতে, সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব করা প্রশংসনীয় নয়, অনুচিত এবং সুন্নাহ বিরোধী কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনায় আসছে যে তিনি আতা সুবাতাতা কওমিন ফাবালা কাইমান ওয়া তাওয়াদ্দা, তিনি একবার একটা ময়লার স্তূপের কোথাও কোনো জায়গা দিয়ে যাচ্ছেন বা সেখানে আসছেন, আসার পরে সেখানে পেশাব করেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছেন। নিশ্চয়ই জায়গাটা এত বেশি ময়লায় পরিপূর্ণ ছিল যে বসার মতো পরিবেশ ছিল না, অতএব এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর এর বাইরে যদি দাঁড়িয়ে কেউ পেশাব করে সেটা কিন্তু হারাম হবে, বড় ধরনের কোনো কবিরা গুনাহ হবে, বিষয়টি কিন্তু সেরকম না। আমরা এটাকে যত বড় অপরাধ মনে করি, অপরাধটা আসলে এত বড় না। আমাদের সমাজে অপরাধের মাত্রা জ্ঞান অনেক সময় আমাদের থাকে না। দাঁড়িয়ে পেশাব করলে মসজিদের আশেপাশে কোনো টয়লেটে তাকে যেভাবে আমরা হামলে পড়ি, এর চাইতে বড় অপরাধ করলেও দেখা যায় আমরা কিছু বলি না। অথচ দাঁড়িয়ে পেশাব করার বিষয়টা এরকম জঘন্য কোনো কিছু না। তবে হ্যাঁ, এটা অনুচিত, সন্দেহাতীতভাবে অনুচিত এবং এটা করা যাবে না বিনা কারণে। বাইজিদ ভুঁইয়া, মাযহাব কিভাবে মানা যায়? ভাই বাইজিদ, মাযহাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে কোরআন এবং হাদিসকে কোনো একজন স্কলারের বুঝ অনুযায়ী গ্রহণ করা, এটাকে মাযহাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে। ইসলামের ইতিহাসে অনেকগুলো মাযহাব ছিল, তার ভিতরে সবচেয়ে প্রসিদ্ধ চারটি মাযহাব ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম আহমদ হাম্বল, ইমাম মালিক রহমাহুল্লাহর। এই চারটি মাযহাবের প্রতিটি মাযহাবেরই অনুসারী যারা, তারা কিন্তু এই চারজন ব্যক্তিকে অনুসরণ করেন না, তারা কোরআন এবং হাদিসকে এই চারজন ব্যক্তির ব্যাখ্যায় অনুসরণ করেন। অতএব এ অর্থে মাযহাব মানাটা দোষণীয় নয়। হ্যাঁ, যদি এমন হয় যে উনি যা বলেছেন আমি তা মানব, সেটা দলিল সমৃদ্ধ হোক বা না হোক, অন্ধের মতো, এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দার ছিল। এবং এরকম যদি কেউ কারোর অনুসরণ করে, আছে অনেকে অনেকের অনুসরণ করে এভাবে, তাহলে সেটা কিন্তু সত্যি নিন্দনীয় এবং নিকৃষ্টতম। কিন্তু এর বাইরে যদি কোরআন এবং হাদিসের আলোকে যতক্ষণ তিনি আমাকে পরিচালিত করবেন ততক্ষণ আমি তার অনুসরণ করব, এরকম যদি হয় তাহলে তাতে কোনো অসুবিধা নাই। বরং আমরা সাধারণ মানুষ কোরআন এবং হাদিসের সবগুলো জিনিসকে আমরা নিজেরা নিজেদের যোগ্যতায় বোঝা এটা একরকম কঠিন দুঃসাধ্য ব্যাপার। অতএব কোনো কোনো আলেমের আশ্রয় আমাদেরকে নিতে হয় কোরআন হাদিসকে বোঝার ক্ষেত্রে। তানভীর স্বপ্ন, আপনি জানতে চেয়েছেন ভাই সেজদে সাহুর সঠিক নিয়ম কি? ভাই তানভীর, সেজদে সাহু নিয়ে অনেক কথা, আমরা এই সংক্ষিপ্ত ভাষণে উত্তর দেবো না ইনশাআল্লাহ, সেটা নিয়ে আমরা স্বতন্ত্র ক্লিপ আল্লাহ চাহেন তো আমরা তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সেজদা সাহুর আমাদের দেশে ওলামা ইকরামের প্রচলিত যে পদ্ধতি, অর্থাৎ ডান দিকে সালাম ফিরিয়ে তারপরে দুইটা সেজদা দিয়ে উঠে আবার আত্তাহিয়াতু দুরূদ ইত্যাদি পড়ে পরপর সালাম ফিরানো। আর সৌদি আরবের স্কলারগণ আরেকটা পদ্ধতির কথা বলেন, সেটা হলো সালাম ফেরানো ছাড়া সরাসরি দুইটা সেজদা দিয়ে উঠে এরপরে সালাম ফিরাই দেওয়া আর দ্বিতীয়বার আত্তাহিয়াতু না পড়া। এই দুইটার কোনোটাকেই সরাসরি ডিসকাস করার সুযোগ নেই। অনেক ওলামা ইকরাম বলেন ভুলের উপরে ডিপেন্ড করবে যে আপনি কোন পদ্ধতিতে সেজদা সাহু দিবেন, ভুলের ধরনের উপর নির্ভর করবে। কিছু কিছু ভুলে প্রথম পদ্ধতি, কিছু কিছু ভুলে দ্বিতীয় পদ্ধতি আপনি অবলম্বন করবেন। আরও বিস্তারিত আলোচনা রয়েছে প্রিয় দর্শক, যেহেতু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটার উপরে স্বতন্ত্র ক্লিপ আপনাদের উপহার দেব। ইরফান রাতুল, কাউকে না বলে কি জিহাদে যাওয়া যাবে? ভাই ইরফান রাতুল, কাউকে না বলে জিহাদে যাওয়া বলতে কি বোঝাচ্ছেন আপনি? জিহাদের অনেকগুলো স্তর আছে। যখন নফির আম হয়, অর্থাৎ গণহারে প্রত্যেককে জিহাদের জন্য বের হতে হয়, এরকম কমন নির্দেশ যদি কখনো চলে আসে, তখন সেই নফির আমের সময় যে জিহাদ, সেই জিহাদে বের হওয়ার জন্য কারোর পারমিশনের কোনো প্রয়োজন নেই। কিন্তু নফির আম যদি না হয়, তাহলে সেক্ষেত্রে সর্বাবস্থায় কিন্তু আপনি মনে চাইলে জিহাদের জন্য দৌড় দিতে পারবেন না। ওলামা একরাম, সংশ্লিষ্ট আপনার বিশেষজ্ঞগণ তাদের যদি সিদ্ধান্ত থাকে, তারা যদি পরামর্শ দেন, তারপরে আপনি সেই পরামর্শ অনুযায়ী সামনে অগ্রসর হবেন এবং সিদ্ধান্ত নেবেন। যে কেউ আপনাকে ডাক দিল আর আপনি জিহাদের নামে সেদিকে ঝাঁপিয়ে পড়লেন, এই সুযোগ নাই এবং এটা সঠিকও হবে না। আর মা বাবার পারমিশনের বিষয়ে যেটা বলছেন, যদি ফরজ হয়ে যায় তাহলে মা বাবার পারমিশনের প্রয়োজন নাই, তাদের পারমিশন ছাড়াও আপনি যেতে পারেন। তবে হ্যাঁ, তাদেরকে বলে যাওয়া উত্তম, এটা ভিন্ন বিষয়। আল্লাহ আলাম বিসওয়াব। এরপরে মুশফিকুর রহমান প্রশ্ন করেছেন, জুমার নামাজে খুতবা পড়ার লোক না থাকলে জুমার নামাজ পড়ার কোনো পদ্ধতি আছে কিনা? ভাই মুশফিকুর রহমান, জুমার নামাজের খুতবা পড়ার পদ্ধতি তো খুবই সহজ। খুতবা পড়ার পদ্ধতি মানে লোক না থাকার কি আছে? যদি কিচ্ছু না পারেন, কোরআন কারিমে একটা আয়াত, দুইটা আয়াত, তিনটা আয়াত পড়বেন, বাস। দাঁড়িয়ে তিনটা আয়াত পড়লে, দুইটা আয়াত পড়লেই আপনার খুতবা হয়ে গেল। এটুকু তো আমাদের মুখস্থ আছে। অতএব এটুকু যদি করে তাহলে খুতবার যে দায় সেটা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আদায় হয়ে যাবে, আল্লাহ তাআলা চাহেন তো। আমিনুল কাজী আপনি প্রশ্ন করছেন, নামাজের শেষ বৈঠকে যদি দুরূদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে? দেখুন আমিনুল কাজী, দুরূদ শরীফ পড়া ওলামায়ে হাম্বলি বা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মাযহাবকে যারা ফলো করেন বা সৌদি আরবের স্কলার যারা আছেন তাদের মতে আপনার বৈঠকে দুরূদ শরীফ পড়া ওয়াজিব বা ফরজ, যার কারণে এটা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে তার ওয়াজিব হলে এটা সালাত ছুটে গেলে আপনাকে সিজদা সাহু দিতে হবে। আর আমাদের দেশে ওলামা ইকরামের বা হানাফি মাযহাবের ওলামা ইকরামের দৃষ্টিকোণ থেকে আপনার দুরূদ শরীফ পাঠ করে এটা ফরজ না, ওয়াজিব না, এটা সুন্নাহ। যেহেতু সুন্নাহ, অতএব সুন্নাহ ছুটে গেলে তার জন্য আপনাকে সিজদা সাহু দিতে হবে না। এখন কেউ বলতে পারেন যে তাহলে আমরা কোনটা গ্রহণ করব, মানব? আসলে বিষয়টা ইজতিহাদি, অর্থাৎ গবেষণামূলক, দোনোটা সিদ্ধান্তই গবেষণামূলক। পরিষ্কারভাবে কোনো হাদিস থেকে এটার ফরজ বা ওয়াজিব হওয়ার কোনো প্রমাণও পাওয়া যায় না, আবার পরিষ্কারভাবে এটা সুন্নত এরকম কোনো শব্দ দ্বারা হাদিস আলাদা বলাও হয় নাই। এটা প্রত্যেকের গবেষণার আলোকে তিনি বলেছেন। যারা বলেন সুন্নাহ তারা বলেন যে পার্টিকুলারলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়ার জন্য সালাতের মধ্যে আলাদা নির্দেশ জারি করেন নাই, যার কারণে ওয়াজিব আমি কীভাবে বলবো? তিনি পড়েছেন হিসেবে সুন্নত হবে সাধারণ অবস্থাতে। আর যারা বলেন যে ওয়াজিব বাধ্যতামূলক, তারা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করো। যেহেতু তিনি নির্দেশ জারি করেছেন, অতএব তার একটা নির্দেশে, কমন নির্দেশে যে আমি যেভাবে করেছি সালাত সেভাবে করো, তাহলে পুরো সালাতটাই সেভাবে করা জরুরি। তো এক্ষেত্রে সুন্নাহ হওয়ার মতটা আমার কাছে বেশি দলিল সমৃদ্ধ মনে হয়। তার কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি যেভাবে সালাত আদায় করেছি সেভাবে তোমরা সালাত আদায় করো। এর কারণে যদি সালাতের সবগুলো বিষয়ে ফরজ হয়ে যায় তাহলে তো সালাত আর কোনো সুন্নাত মুস্তাহাব বলতে কোনো কিছুই থাকবে না। আল্লাহু আলাম বিসওয়াব। এরপরে প্রশ্ন করেছেন আব্দুল কাইয়ুম বিন খলিল, আপনি জানতে চেয়েছেন টুপিবিহীন সালাত আদায় করলে কি সালাতের পরিপূর্ণ নেকি পাওয়া যাবে? ভাই আব্দুল কাইয়ুম, সালাত টুপিবিহীনভাবে আদায় করলে সালাতের পরিপূর্ণ সওয়াব আপনি পাবেন। কারণ সালাতের সাথে টুপির সম্পর্কটা আসলে আমরা যেরকম মনে করি এরকম না। কারণ হলো টুপি পরা এটাকে অনেক উলামা একরাম সুন্নত বলেছেন, তবে সেটা সুন্নতে আদাহ, সুন্নতে ইবাদত নয়, অর্থাৎ অভ্যাসগত সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীরা পড়েছেন, এটা প্রমাণ পাওয়া যায়, কিন্তু এটা পড়লে কোনো ফজিলত আছে, আলাদা কোনো নির্দেশ আছে এরকম নাই। আর নামাজের সময় মাথা ঢাকতে হবে এরকম আলাদা কোনো নির্দেশ নাই। তবে হ্যাঁ, সালাতের সময় আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক আশাক গ্রহণ করো। এখানে পোশাককে সুন্দর ইয়ের আবরণের সাথে বা সৌন্দর্যের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলনা করেছেন। তার মানে এখান থেকে ওলামা একরাম বলেন যে সালাতের সময় সুন্দর এবং ভালো পোশাক ব্যবহার করা উচিত, যেটা পরে মানুষের সম্ভ্রান্ত কোনো জায়গায় যায় সাধারণত সেইভাবে। অতএব আমাদের দেশে যেহেতু সালাতে মানুষ টুপি পরে সালাত আদায় করে, টুপি ছাড়া কেউ পড়ে না, অতএব আপনি টুপি পরে সালাত আদায় করাই উত্তম আমরা বলবো। কিন্তু টুপি পরে সালাত আদায় করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। কেউ টুপি ছাড়া সালাত আদায় করলে কোনো অসুবিধা নেই, কারণ টুপি পরাটাই ইসলাম শরীয়তে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এরপরে প্রশ্ন করেছেন সুকি চৌধুরী, আপনি জানতে চেয়েছেন সূরা কাহফ শুক্রবার বৃহস্পতিবার কোন সময় পাঠ করব? সূরা কাহফ আপনি বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে, মাগরিবের পর থেকে আপনি একেবারে শুক্রবার সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত পড়তে পারবেন। যদি অনেকে বলেছেন জুমার আগে আগে পড়তে হবে, তার কোনো প্রমাণ নাই। মূলত বৃহস্পতিবার মাগরিবের পর থেকে নিয়ে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত আপনি সূরা কাহফ পড়তে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এটাকে আমাদের নূর হবে আপনার জন্য, যদি হাদিসের সনদ নিয়ে অনেকেই আপত্তি তুলেছেন। মিসবাউদ্দিন প্রশ্ন করেছেন, মেয়েরা নেকাব পরে অর্থাৎ মুখ ঢেকে নামাজ পড়তে পারবে কি না? মহিলারা মসজিদে যদি নামাজ পড়তে গেলে অনেকে বলে যে মুখ না খুললে নামাজ হবে না। না, মুখ না খুললে নামাজ হবে না এমন কোনো কথা নাই। বরং মেয়েরা যদি এমন কোনো জায়গায় সালাত আদায় করেন যেখানে অন্য পুরুষরা আছে, বিকল্প কোনো রাস্তা নাই, তাহলে সেক্ষেত্রে মুখকে পরিপূর্ণ না ঢেকে হলেও যথাসম্ভব তার চেহারা যাতে দেখা না যায় সেভাবে মাথার উপরে ওড়নাকে টেনে দিয়ে তিনি সালাত আদায় করবেন, সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সিজান আহমেদ জানতে চেয়েছেন, মহিলারা মাথা মাসাহ করার সময় চুল খোলা রাখবে নাকি বেঁধে রাখবে? চুল স্বাভাবিক অবস্থাতেই থাকবে। আপনার মাথা মাসা করার সময় চুল খুলে পুরা চুলের উপরে মানে মাসা করতে হবে বিষয়টা এরকম না। মাথার উপর অংশটা মাসা করলেই চলবে, অতিরিক্ত অংশ যদি বাঁধাও থাকে তার উপর দিয়ে মাসা করে ফেলবে, যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ইশতিয়াক আহমদ জানতে চেয়েছেন, বেঁচে থাকা অবস্থায়, আমার প্রশ্ন হলো, বাবা বেঁচে থাকা অবস্থায় ভাই তার বোনকে বিয়ে দিতে পারবে কি না? বাবা যদি বেঁচে থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি নিজে অভিভাবক। বাবা যদি অভিভাবকত্বের যে যোগ্যতা, এই যোগ্যতা যদি তার না থাকে, যেমন তিনি অসুস্থ, মানসিকভাবে বিকারগ্রস্ত, অথবা বাবা যদি এমন হন যে তিনি দায়িত্বশীল ভূমিকা পালন করছেন না, তার দিনদারি নেই, ইসলাম ফলো করেন না, মানে সালাত পড়েন না, অথবা তিনি দিনদার পাত্র দেখে বিয়ে দিচ্ছেন না মেয়েকে, তিনি শুধু পয়সা দেখছেন। এক কথায় মানে একজন যোগ্য অভিভাবকের দায়িত্ব বা যোগ্যতা যেটা, সেটা তার নাই। এরকম যদি হয় তাহলে কিন্তু ভাই তার জায়গা অভিভাবকত্ব করতে পারবেন। আর স্বাভাবিক অবস্থাতে বাবা থাকতে ভাই অভিভাবকত্ব করবেন না।
এরপরে প্রশ্ন হলো, সোহেল আহমদ আপনি জানতে চেয়েছেন, আমি জানতে চাচ্ছিলাম যে মুসা আলাইহিস সালামকে কি ইয়াহুদিদের নবী হিসাবে প্রেরণ করা হয়েছিল? আর আমরা যা জানি সব নবী মুসলিম ছিলেন, কিন্তু এক ভাই আমাকে বলেছেন যে মুসা আলাইহিস সালাম নাকি ইহুদি ছিলেন। দেখুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীদেরকে ইহুদি বলা হয়, এটা তাদের এক পূর্বপুরুষের নামে নামকরণ করা হয়েছে, এটা তাদের জাতীয় নাম। বাট সমস্ত নবীরাই ইসলামের পথে আহ্বান করেছেন। ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করার অর্থ যদি আমরা নেই, তাহলে সেক্ষেত্রে সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণের কথা বলেছেন। সমস্ত নবীদেরই কিন্তু দাওয়াতের মূল থিম সমান একই ছিল। সবাই বলেছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, এর সমার্থবোধক কথাই সবাই বলেছেন, এর প্রতি আহ্বান করেছেন, হে ইমানদাররা, হে মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে সফল কাম হয়ে যাবে। এরপরে প্রশ্ন করেছেন,
ওযুর পর ক্রিম লোশন ব্যবহার করলে নামাজ পড়া যাবে কিনা? ওযুর পর আমরা যদি ক্রিম, লোশন, তেল ইত্যাদি ব্যবহার করি তাহলে আমাদের পবিত্রতার কোনো অসুবিধা হবে না এবং ওই ওযু দিয়ে সালাত আদায় করা যাবে। এটি আমাদের অনেক ভাই বোনের প্রশ্ন। অতএব আপনি সালাতের পর আপনার ত্বকে ক্রিম ব্যবহার করেছেন, এই ক্রিমটা তো আর নাপাক কিছু নেই, এখানে যদি নাপাক কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আমাদের ওযু ভঙ্গের কোনো কারণ নয়। এবং সেই সাথে আপনার তেল বা এ জাতীয় যত কিছুই হোক না কেন, এগুলো যদি আমরা ব্যবহার করি সেগুলো আমাদের ওযু ভঙ্গের কোনো কারণ নয়। ওযু করার পর যদি ওযু ভঙ্গ হয় এমন কোনো কিছু করেন তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের সালাত আদায়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে, কারণ আমার ওযু চলে গেছে, নতুন করে আবার ওযু করতে হবে। লোশন ইত্যাদি এগুলো শরীরের মধ্যে কোনো আলাদা আবরণও তৈরি করে না যে পরবর্তীতে ওযুতে সমস্যা হবে, সেটাও আরেক মাসআলা যে আদৌ পরবর্তীতে আমার ওযু করলে সেখানে কোনো সমস্যা হবে কিনা। কিন্তু মৌলিকভাবে ক্রিম লোশন ব্যবহার করলে আমাদের ওযুতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তাআলা।